গঞ্জ এত ডিপ ফগ থাকে, পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না।
22 তারিখে,
উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার 10 দিন আগে অর্ধ উন্মাদ মমতা ব্যানার্জি, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এইরকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে।
22 তারিখে, 22 তারিখে,
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন,
হ্যাঁ,
22 তারিখে সম্প্রীতি মিছিলটা কেন?
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন।
22 তারিখে, 22 তারিখে
আর যে ডেকেছে তাকে বলুন, আমি তো কোর্টে গেছিলাম কাল।
হ্যাঁ,
কোর্ট তো একাধিক বাঁধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক বাঁধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর, রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিষড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত 5-6 বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন। প্রথম আগুন লাগিয়েছেন সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগিয়েছেন, শামসিতে রেল লাইন উপড়ে ফেলা হয়েছে, হাজার দুয়ারি পোড়ানো হয়েছে, সাঁতরাগাছিতে 37টা সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে। এরপরে নুপুর শর্মার ইস্যুতেও দাঙ্গা লাগিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি রামনবমীর আগের দিন কলকাতার রেড রোডে দাঁড়িয়ে হিন্দুদেরকে আক্রমণ করেছেন, বজরং দল, আরএসএস, ভিএইচপি, এরা নাকি সব দাঙ্গাবাজ। উনার কথার জন্যই 3 জায়গায় দাঙ্গা হয়েছে। ডালখোলাতে হিন্দুরা রামনবমীর মিছিল বের করতে পারেনি, শ্রীরামপুরে রিষড়াতে আক্রান্ত হয়েছে, হাওড়া শিবপুরে আক্রমণ হয়েছে, যে কারণে আমি পিটিশন করেছিলাম জনস্বার্থের মামলা, এনআইএ তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ওনারা গেছিলেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত এনআইএ তদন্ত কন্টিনিউ করেছেন। অর্থাৎ কিছু ঘটলে উনার দায়িত্ব। আর হাইকোর্টকে আমি ধন্যবাদ দেব, আমার যে মিছিল উত্তর কলকাতায় 22 তারিখে হওয়ার কথা সকালবেলা, তার অনুমোদন আজকে মহামান্য আদালত দিয়েছেন। অর্থাৎ হিন্দু বিরোধীরা বিকালে নামার আগে হিন্দুরা সকালবেলা কলকাতায় নামবে, আমিও থাকবো।
শুভেন্দুদা হুগলিতে, শুভেন্দুদা,
শাহজাহান শেখ, শাহজাহান শেখ,
না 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 না,
শুভেন্দুদা, শুভেন্দুদা, দুটো দুটো
শাহজাহান শেখ।
অনেক দূর, 100 কিলোমিটার।
দুটো দুটো দুটো,
दादा, बर्धमान में आज प्राण प्रतिष्ठा का उत्सव में।
আরে পড়ে যাবে।
এই থেকে पहले से रुकावट।